ভেসে গিয়েছিল দেশের টাকা লুঙ্গন করে বিদেশে পাচার করা হয়েছিল এক নয় দুই নয় আঠাশ লক্ষ কোটি টাকা করছে বেশিরভাগ বিদায় নামার পর মুক্ত জমিতে মুক্ত আকাশের নিচে আল্লাহ এই ধরনের একটি সমাবেশ করার ট্রাফিক দান করেছেন আলহামদুলিল্লা সাড়ে পনেরো বৎসর থানা। নয় থেকে চব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বস্তিতে কথা বলতে পারেনি বাংলাদেশের মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না বাংলাদেশের মানুষ অবিচার নির্যাতনের শিকার হয়ে কোথাও সামান্যটুকু বিচার পায়নি বাংলাদেশ দুর্নীতিতে ভেসে গিয়েছিল দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করা হয়েছিল এক নয় দুই নয় আঠাশ লক্ষ কোটি টাকা করেছিল তাদের নিজেদের আর তারা রাস্তাঘাট এবং দালান তৈরি করেছিল রোডের বদলে বাস দিয়ে একবার একটা মেয়েকে এরকম একটা ডিবেটে বলতে শুনলাম যে যদি কবি বেঁচে থাকতেন তিনি বলতেন বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উসেছে ওই চাঁদের জায়গায় চারত আসে বাঁশ গুলো সব তো সব বাঁশ উদা হয়ে গিয়েছিল সম্মানিত আমাদেরকে উন্নয়নের গল্প শোনালো বলতো বাংলাদেশ এখন সিঙ্গাপুর বাংলাদেশ এখন কানাডা হ্যাঁ বাংলাদেশ কানাডা হয়েছে তাদের জন্য সম্মানিত প্রতিপক্ষ রাজনৈতিক দলকে আঘাত করে নাই তারা বড় আঘাত দিয়েছিল উপর হেফাজতে ইসলামের নেতারা সারা দেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কিছু সংখ্যক বেয়াদ

মানুষ মানুষের রক্ত নিয়ে উপহাস এটি ছিল তাদের বৈশিষ্ট্য এরা রক্ত করে ক্ষমতা এসেছিল আর রক্তাক্ত হাত ক্ষমতা থেকে বিদায় নিয়েছে তারা ক্ষমতা এসেছিল নয় সালে ফেব্রুয়ারি মাসের পঁচিশ এবং

তারা কি করেছিল জমিন দিয়ে হাতা গাড়ি চালিয়ে তারা হারিয়ে আমাদের দুঃখ লাগে আমাদের গর্বিত সেনাবাহিনীকেও এই খুনের কাজে তারা ব্যবহার করার চেষ্টা করেছে দেশের মানুষের পুলিশের কর্মকর্তা এবং সদস্য বৃন্দকে এই অপকর্মে তারা ব্যবহার করার চেষ্টা রাষ্ট্রের একটা প্রতিষ্ঠানকেও তারা মতো দাঁড়াতে দেয়নি বিচার বিভাগ ধ্বংস করেছে নির্বাচন কমিশন ধ্বংস করেছে দুর্নীতি দমন কমিশনকে নিচে কমিশনকে তাদের পকেটে ডুবিয়ে ফেলেছে এইভাবে দেশের কিছু তারা ধ্বংস করেছে ফেসিবাদের বিদায় নিয়েছে ফেসিবাদ এখনো বিদায় নেয় না আমরা পরিষ্কার বলতে চাই ফেসিবাদ কালো না লাল কোন ফেসিবাদকে আর বাংলার জমিনে বরদাস্ত করা হবে না কেউ যদি ফেসিবাদের বসে আবার কথা বলেন কেউ যদি আবার ফেসিবাদিদের মতো আচরণ করেন তারা কোন পথ খুঁজে পাবেন আমরা জানি না কিন্তু আমরা তাদেরকে পরিষ্কার বলে দিতে চাই বাংলার জমিনে এই দেশের আপামর ছাত্র তরুণ মেহনতি জনতার ফেসিবাদকে বরদাস্ত করবে না আমরা অতীতে রুখে নিয়েছিলাম আল্লাহর পর ভরসা করে ভবিষ্যতে কেউ মাথা তুললে তাও রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ কাউকে ছাড় দেওয়া হবে না সম্মানিত বন্ধুগণ আজান হয়ে যাচ্ছে আমরা কথা বলবো না আমরা কোনো বিশেষ দলের বিজয় চাচ্ছি না আর চাচ্ছে বিজয় আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বিজয় চাই আর সেই বিজয় হবে এটা প্রমাণিত হয়ে গেছে কোনো কিছু দিয়ে এর বাংলাদেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয় সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব আমরা আপনাদেরকে আহ্বান জানাবো বিজয়ের এই হুইশেলটা বিজয়ের এই বাসিটা ইসলামের ইসলাম আবার খ্যাত চট্টগ্রাম থেকে আপনারা বাজাবেন আপনারা বাজাবেন সেই বাসি এই বিজয়ের পাশে এখান থেকে শুরু হবে সারা বাংলাদেশ ইনশাল্লাহ কোরআনের আলোতে আবাদ হবে

সাময়িকরাম রিদ্বানুল্লাহ তাআলা আলাইহি মাজবাইনে রাখ দাও আপাতত কে বকে নিয়ে আমরা বাসতে চাই আমরা মরতে চাই আমরা আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই আমরা কোনো লাল লাজচকপকে পরোয়া করব না কোনো দাদা বাবা মানে না কোনো বড় সকলের সাথে আমাদের সম্পর্ক হবে সমতা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে ইনশাআল্লাহ আগামী সেই বাংলাদেশ মানবিক বাংলাদেশ কুরআন এর বাংলাদেশ লড়াই চটলালবাসীকে অগ্রণী ভূমিকা পালন করার উদাত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহfez প্রিয় প্রবাসী আমরা যারা প্রবাসী কাজ করি পরিশ্রম করি আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা নিরাপদ কিনা টাকাটা হারাব না তো আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে তার নাম প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা তাহলে আর অপেক্ষা কেন এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান